নভেম্বরের ত্রিশ তারিখ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের পর ফিফা ঘোষণা করেছিল নতুন র‍্যাঙ্কিং। এরপর এবার আজ একুশ ডিসেম্বর দু হাজার তেইশ সালের সবশেষ র্যাঙ্কিংটা প্রকাশ করেছে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। দু কাতার বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের পাশাপাশি ইউরো অঞ্চলে বাছাই পর্বের ম্যাচে দলগুলোর পারফরম্যান্সের উপর ভিত্তি করে নতুন র্যাঙ্কিং সাজিয়েছে ফিফা। দু হাজার তেইশ সালের সবশেষ র্যাঙ্কিংটায় বিশাল ব্যবধান রয়েছে লাতিন দুই ফুটবল পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনার। ফিফার সবশেষ উইন্ডোতে ব্রাজিল ও আর্জেন্টিনা দুটি করে ম্যাচ খেলেছে বিশ্বকাপ বাছাই পর্বের। সেই দুই ম্যাচের দুটিতেই পরাজিত হয়েছে ব্রাজিল, অন্যদিকে একটিতে জয় পেয়েছে আর্জেন্টিনা। সবশেষ চার ম্যাচের পরিসংখ্যানে তাকালে আর্জেন্টিনার জয় তিনটিতে, ব্রাজিল জয় শূন্য। র্যাঙ্কিংয়েও পরিবর্তনটা ঠিক মাঠের পারফরম্যান্সের মতো। ফিফার প্রকাশিত নতুন র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনার অবস্থান সবার উপর। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা আছে র্যাঙ্কিংয়ে এক নম্বর পজিশনে, তাদের রেটিং পয়েন্ট আঠারোশো পঞ্চান্ন দশমিক দুই। ব্রাজিলের অবস্থানটা র্যাঙ্কিংয়ে পাঁচ নম্বর পজিশনে, সতেরোশো চুরাশি দশমিক শূন্য নয় রেটিং পয়েন্ট নিয়ে পাঁচ নম্বর পজিশনে আছে সেলেসাওরা। ফিফার প্রকাশিত বছরের সবশেষ র্যাঙ্কিংয়ে ফ্রান্সের অবস্থান দ্বিতীয়। তিন ও চার নম্বর পজিশনে আছে ইংল্যান্ড এবং বেলজিয়াম। ফিফার প্রকাশিত এই র্যাঙ্কিংয়ের শীর্ষ দশ দল হল Argentina, France, England, Belgium, Brazil, Netherlands, Portugal, Spain, Italy এবং ক্রোয়েশিয়া। ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালের অবস্থানটা সপ্তম স্থানে। শীর্ষ পনেরো দলের বাহিরে আছে জার্মানির অবস্থান। চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা সম্প্রতি সময়ে যে দুরবস্থার মধ্য দিয়ে যাচ্ছে তাতে তাদের ফিফার র্যাঙ্কিংয়ে এই অবস্থান হওয়াটাই স্বাভাবিক। ষোলোশো একত্রিশ রেটিং পয়েন্ট নিয়ে ষোলোতম স্থানে আছে জার্মানি। বাংলাদেশের অবস্থানটা একশত বিরাশিতম স্থানে, অন্যদিকে ভারতের অবস্থান একশো দুই নম্বরে। ফিফার প্রকাশিত র্যাঙ্কিংয়ে এশিয়ার শীর্ষ দল জাপান, যাদের বিশ্ব র্যাঙ্কিংয়ে অবস্থানটা সতেরোতম স্থানে। দক্ষিণ আমেরিকার শীর্ষ দল আর্জেন্টিনা। এছাড়াও ইউরোপের শীর্ষ দল ফ্রান্স।